দ্রুত গতিতে বাইক নিয়ে যেতে গিয়ে ভয়াবহ দুর্ঘটনা বাঁকুড়ার জয়পুর কুচিয়াকোলে। প্রাণ গেল দুই যুবকের। দ্রুত গতিতে যেতে গিয়ে শালগাছে ধাক্কা, মৃত বাইক চালক সহ এক যুবক। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, বাঁকুড়া জয়পুর কুচিয়াকোল গ্রামে ভয়াবহ দুর্ঘটনা। দ্রুত গতিতে যেতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে শালগাছে ধাক্কা, প্রাণ গেল দুই যুবকের। জানা যায়, আত্মীয়র বাড়ি এসেছিলেন ওন্দা গ্রামের বাসিন্দা শিবু লায়েক, পিতা ডুমুর লায়েক, বাড়ি বাঁকুড়ার ওন্দা থানার অন্তর্গত পলাশবনি গ্রামে। আরেক যুবকের বাড়ি বাঁকুড়ার জয়পুর থানার বেনাচাপড়া গ্রামে। নিহত যুবকের নাম দেবাশিস সর্দার, বয়স 19, পিতা হিরু সর্দার। স্থানীয় মানুষজন জানান, দ্রুতগতিতে আসার কারণে এই ভয়াবহ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ না করতে পেরে শালগাছে ধাক্কা। ওই বাইকে ছিলেন দুজন। স্থানীয় মানুষজন ও জয়পুর থানার পুলিশ প্রশাসন খবর পেয়ে ছুটে এসে দ্রুত নিয়ে যায় জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে চিকিৎসকেরা একজনকে মৃত বলে ঘোষণা করেন, অপর একজনের অবস্থা আশঙ্কাজনক হয় দ্রুত বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠিয়ে দেন। সেখানে চিকিৎসারত অবস্থায় মারা যান বলেই খবর। আর এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। কি জানাচ্ছেন স্থানীয় মানুষজন, চলুন শোনাবো আপনাদের। বাঁকুড়ার জয়পুর থেকে তন্ময় পাত্রের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
মানে কি হলো, মুখে হাতে দিচ্ছে একজন একদম সঙ্গে সঙ্গে ডেট, কেন তার মাথা দিকে গিরি বেরাচ্ছে, রক্ত বেরাচ্ছে, সে সঙ্গে সঙ্গে ডেট।
কিসে ছিল ওরা? কিসে আসছে?
বাইকে, বাইকে।
আচ্ছা, বাইকে এসে কি ওই শাল গাছে মেরেছিল না?
হ্যাঁ, শাল গাছে মেরে বাইক ছিটকে গেছে, ঠিক আছে। একজনের মাথা ফেটে গিদিটা বেরিয়ে গেছে, আর একজন একটু ধুকধুক করছিল, তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা, ওদের কোথায় বাড়ি?
বাড়ি একজনের বেনাচাপড়া, একজন পলাশপুর।
আচ্ছা, এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে কুচোকল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রঞ্জন পরামানিক।
ঠিক আছে।
হয়েছিল?
ঘটনা ঘটেছিল আসলে আজকে আমাদের পরব ছিল। পরব থাকাকালীন সে বাজারে গেছিলো। তো বাজার থেকে ফেরার সময় কোনোরকম গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে সে একটা শাল গাছে যে ধাক্কাটি মারে।
কোথায় গেছিল, কোন বাজারে, কোথায় বাড়ি?
এটি আমাদের কুচোকোল বাজারের সামনে। তো ওখান থেকে যাওয়ার পথেই ধাক্কাটি হয়, অ্যাক্সিডেন্টটা হয় নিয়ন্ত্রণ হারিয়ে। তো বাড়ি বেনাচাপড়া, জয়পুর থানা।
বাড়ি কোথায়? জয়পুর থানা। ওখান থেকে কুচাকল বাজারে গেছিল।
ওখান থেকে কুচোকোল বাজারে এসেছিলো।
দিয়ে তারপর কীভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা ঘটলো ওই তো আপনার বাজারে যাওয়ার পথেই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একবারে সজোরে যে মারে শাল গাছে কোনোরকম।
তারপরে ঘটনাস্থলে কি কেউ মারা যায়?
হ্যাঁ, ঘটনাস্থলে একজন স্পট ডেড হয়, আরেকজনকে নিয়ে যাই আমরা হসপিটালে। তো হসপিটালে আসার পর থেকেও ডাক্তার বলে স্পট ডেড হয়ে গেছে।
কী নাম দুজনের, কী নাম?
একজনকার নাম দেবাশিস সর্দার, আরেকজনকার নাম শিবু সর্দার।
শিবুধর সর্দার কি ঘটনাস্থলেই মারা যায়?
হ্যাঁ, ঘটনাস্থলেই মারা যায় সে।
কত বয়স হবে দুজনের?
তার 18-19 বছর হবে, আরেকজনকার 23 থেকে 24 বছর হবে।
কি বাইক কি খুব জোরে ছিল নাকি?
হ্যাঁ, বাইক খুব জোরে ছিল, তাই দেখে তো তাই মনে হয়।
হুম। আপনি কে হন?
আমি ওর বন্ধু হই।
শিবু সর্দার?
শিবু সর্দারের, দেবাশিস সর্দারের বন্ধু হই আমি।
আপনার নাম?
ভীম দিগার।
ভীম ধীগর।
ভীম দিগার।